ওরে আসল আর নকল যারা বোঝে না পাগল, মর্মহত বউরে যে হয় আস্তা বেয়াকল। বউরে সব মর্ম কথা খবর নাই, আপনি খুব ভালো একটা পরিবেশ একটা মর্ম কথা কইবা, যখন কইবা তখন বউ কইবা না ঠিক আছে এটা হইতেই পারে, বাট যেদিন খাইজা লাগবে এদিন বুঝবা মর্ম কথার অর্থ কিতা। মৃত্যুর আগ পর্যন্ত এই জিনিস লিয়া খোটা দিব আপনারে, এটার লাগে বেশি মর্ম কথা খবর নাই। ওরে ব্যাকল নম্বর এক, যারা রাস্তায় খরে ফেক, কিতা বুঝে ব্যাঙ্গের গুড়ি নাম লাগাইছে দেখ। ওরে দুই নম্বর দুই কেলে পালে ভাই ছাগল, মর্ম কথা বউরে যে হয় আস্তা বেয়াকল। আসল আর নকল যারা বোঝে না পাগল, আসল আর নকল যারা বোঝে না পাগল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াকল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াকল। ব্যাকল নম্বর তিন সাইড বাই খরে ঋণ, ব্যাকল নম্বর তিন সাইড বাই খরে ঋণ, বেশি বেশি মাতে মাতে আখতা খাইলাই দিন। ওরে দাদার আমলের জায়গা জমি খুয়াইছে সকল, দাদার আমলের জায়গা জমি খুয়াইছে সকল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াকল, ওরে মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াকল। ব্যাকল নম্বর চার, ব্যাকল নম্বর চার পিঠে খরে ফরার মায়ের, ব্যাকল নম্বর চার বসে খরে ফরার মায়ের, ঘর থাকি উবাইয়া মুখে নষ্ট করে ভাই। ওরে বড় হইছে বুঝে নানিকে দিত আকল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াকল, ওরে মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াকল। ব্যাকল নম্বর পাঁচ যারা ওদো লাগায় গাছ, ব্যাকল নম্বর পাঁচ যারা ওদো লাগায় গাছ, বাজার থাকি পয়সা দিয়া কিনে ফসা মাছ।
এই পাঁচ নম্বর ব্যাকল যদি কোনো বিবাহিত পুরুষ হয় যে আমি পাঁচ নম্বর ব্যাকল না, এটা বিশ্বাস হইব? বাজার থেকে তাজা মাছ কিনা ঘরে লইয়া যায়, বউ মাছ কাটে আর কয় কি মাছ আনলায়, মাছ তো ফসা, ঠিক না? ওরে ব্যাকল নম্বর পাঁচ, যারা ওদো লাগায় গাছ, ওদ মানে হইল দুই বাড়ির সীমানা। যদি মায়ের করার ইচ্ছা থাকে দুই বাড়ির সীমানার মধ্যে গাছ লাগাই দিবা, এই গাছও বড় হইব, খাদ্যও বড় হইব। আর এই গাছে যেদিন ফল ধরবো ওদিন দেখবা যে খাদ্যার শেষ নাই। ওরে ব্যাকল নম্বর পাঁচ, যারা ওদো লাগায় গাছ, বাজার থাকি পয়সা দিয়া কিনে ফসা মাছ। ওরে কাঁঠাল গাছের গুড়িতে নিয়া ঢালে গরম জল, কাঁঠাল গাছের গুড়িতে নিয়া ঢালে গরম জল, মর্ম কথা বৌরে যে কয় আস্তা বেয়াকল, ওরে মর্ম কথা বৌরে যে কয় আস্তা বেয়াকল। ব্যাকল নম্বর ছয়, যারা শ্বশুর বাড়িতে রয়, ব্যাকল নম্বর ছয়, যারা শ্বশুর বাড়িতে রয়, চারটা পয়সার দাম পায় না বউয়ে হতা হয়। সকলের মতো খাম করে ইগুর নাই অকল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াকল, ওরে মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াকল। ব্যাকল নম্বর সাত, বসে মাতে ফরার মাত, ব্যাকল নম্বর সাত, মতে মাতে ফরার মাত, রাস্তাঘাটে হাট বাজারে খায় মানুষের লাভ। ওরে আন্দাজিয়া জেসা খানো মারি দে মিসকল, আন্দাজিয়া জেসা খানো মারি দে মিসকল। আমারে প্রথমে কইছে যে ইয়াং ফলাইতে নাচতো, ইয়াং কয়জন? তিনজন নেই এই পুরা অনুষ্ঠানও। দাঁড়াও, এই যুবক কি মাত্র তিনজন? ঠান্ডা তো খুব বেশি না, ঠান্ডা কি বেশি? তো সামনে কি যুবক নাই না সব বুড়া মানুষ? যুবক কারা কারা দেখেছেন? একটু হাতটা দেখেছেন? যুবক, যুবক আসুন, মুরব্বীর কাছে ক্ষমা চাই। যুবক দুই প্রকার, একটা হলো বয়সের যুবক, একটা হলো মনের যুবক। অনেক সময় দেখবেন বিশ বছরের তাগড়া জুয়ান ঘরের এক কোণের মধ্যে বয়ে বয়ে জুমায় জিমায়, ঠিক না? আবার দেখবেন যে সত্তর বছরের বুড়া বেটা আমরা তো বেশি উদ্যমী। মনের যুবক কাটা কাটা এখানে? মনের যুবক, মনের বয়সের বেটা তালে দিয়েছেন, তালে তালে আশরাফ বাজাও।
ওটা তালে তালে তালুব, ওটা তালে তালে হাত তো উপরে দেখতাম চাই, ওটা চলবো তালে তালে। ও হে বাহা বাবা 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 বাবা, ও হে চলবে তালে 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 বাবা। ব্যাকল নম্বর দশ যারা লুঙ্গি পরে হস, ব্যাকল নম্বর দশ যারা লুঙ্গি পরে হস, সারাদিন পান সাবাই বাইয়া পরে রস। ব্যাকল নম্বর দশ যারা লুঙ্গি পরে হস, ব্যাকল নম্বর দশ যারা লুঙ্গি পরে হস, আস্তা দিন পান সাবাই বাইয়া পরে রস। উভয় থাকি হবাই যায় মন থাকে চঞ্চল, উভয় থাকি হবাই যায় মন থাকে চঞ্চল। মর্ম কথা বৌরে যে কয় আস্তা দেয়া কল, ওর মর্ম কথা বৌরে যে কয় আস্তা দেয়া কল। ঢঙ্গের কথা নয় ও ভাই বুঝিও বিষয়, ঢঙ্গের কথা নয় ও ভাই বুঝিও বিষয়। এগারো নম্বর বেয়া কেলে ভাঙ্গা গাড়ি লয়। ঢঙ্গের কথা নয় ও ভাই বুঝিও বিষয়, এগারো নম্বর বেয়া কেলে ভাঙ্গা গাড়ি লয়। দিনে দিনে আস্তে আস্তে হয় রসাতল, দিনে দিনে আস্তে আস্তে হয় রসাতল। মর্ম কথা বৌরে যে কয় আস্তা বেয়া কল, ওর মর্ম কথা বৌরে যে কয় আস্তা বেয়া কল। ঘরে বউ থইয়া, ঘরে বউ থইয়া বাবার জমি বেচিয়া, ঘরে বউ থইয়া বাবার জমি বেচিয়া, চোদ্দ নম্বর বেয়া কেলে ঘরে বিয়া। ঘরে বউ থইয়া বাবার জমি বেচিয়া, চোদ্দ নম্বর বেয়া কেলে ঘরে বিয়া। আয়ু থাকতে মারা যায় জন থাকতে দুর্বল, আয়ু থাকতে মারা যায় জন থাকতে দুর্বল। মর্ম কথা বৌরে যে কয় আস্তা বেয়া কল, ওরে মর্ম কথা বৌরে যে কয় আস্তা বেয়া কল। শুনবো প্রাণ সই এখন আমার কথা কই, শুনবো প্রাণ সই এখন আমার কথা কই, সুয়ান খালে হাসায় পাটনায় দিছি খতম।
বাঙালি বলে আমার নাই কোনো সম্বল, বাঙালি বলে আমার নাই কোনো সম্বল। মর্ম কথা বলে হয় আত্মা কল, ওরে মর্ম কথা বলে হয় আত্মা কল, ওরে মর্ম কথা বলে হয় আত্মা কল, মর্ম কথা বলে হয় আত্মা কল, মর্ম কথা বলে হয় আত্মা কল, মর্ম কথা বলে হয় আত্মা কল। Thank you.